এক জামাই তিন জনম দাঁত মাজে না, মানে এই জন্মে তো দাঁত মাজেই না, আগের দুই জন্মেও দাঁতে কোনো সময় কাঠি দেয় নাই। এই তিন জন্মের ছাতা যদি দাঁতে জড়ানো থাকে, বুঝতে পারছেন, দাঁতের ছাতার যে বিশ্রী ভোকসা গন্ধ, ও তো বিষ্ঠার গন্ধরে ফেল মারিয়ে দেয়। এই জামাই জ্যৈষ্ঠ মাসে দুপুর বেলায় গরমের সময় গেছে শ্বশুর বাড়ি, উঠানের মধ্যে দাঁড়াই আছে শাশুড়ি, যাইয়া বুট হইয়া প্রণাম দিছে। প্রণাম দিয়ে যখন দাঁড়াইছে, শাশুড়ির মুখ আর জামাইয়ের মুখ সামনাসামনি হয়ে গেছে। জামাই হাসি দিয়ে বলছে, মা ভালো আছেন তো? যেই কইছে ভালো আছেন তো, এই যে তিন জন্মের দাঁতের ছাতার যে ভোকসা গন্ধ, ওইটা শাশুড়ির নাকের মধ্যে যাইয়ে ঢুকছে। শাশুড়ির একটু গ্যাসের প্রবলেম ছিল, ওই সাথে সাথে বিমরি খাইয়া সেন্সলেস হইয়া পড়ে গেছে। সবাই একটু তেল জল দিয়ে সুস্থ করছে। শাশুড়ি মনে মনে চিন্তা করতেছে, সর্বনাশ, জামাইয়ের দাঁতের ছাতার এইরকম দুর্গন্ধ, এই জামাই যদি যায় পাড়ার মধ্যে আর আমার এই মাইয়ের বান্ধবীরা যদি টের পায় তাহলে তো সবাই কইব মন্দ। এখন শাশুড়ি হইয়া জামাই রে বলা যাচ্ছে না, জামাই তুমি কেন দাঁত মাজো নাই? এই নারদের মতো ওই যে সেই তেরামার্কা যদি জামাই হয়, কেননা সাথে সাথে কইয়াই দেয়, কেন আমার দাঁতের ছাতা তার তোমার কি হয়েছে, আমি তো তোমার দাঁতে ঘষতেই যাই নাই। এক জ্বালা না। তাই শাশুড়ি হইয়া জামাই রে সরাসরি বলা যাচ্ছে না জামাই কেন দাঁত মাজো নাই। তা শাশুড়ি চিন্তা করছে, দেখি কায়দা করিয়ে যদি সুকৌশলে যোগে জাগে একটু ছাতা কমানো যায়। গীতায়ও লেখা আছে সুকৌশলং যোগং, মানে সুকৌশলে কর্ম সারার নাম হচ্ছে যোগ। তা জামাইকে দাঁতের ছাতা যাতে কমানো যায়, শাশুড়ি মাথায় তো বুদ্ধি আছে, কাপড়ের আঁচলের গিট খুলে দশটা টাকা দিছে, দিয়ে বলছে জামাই এই যে পাশেই আহ আমাদের এই যে লাল বাজার, এই লাল বাজারে দেখো আজকে হাটের দিন, হাট বসছে, বিভিন্ন রকমের আখ উঠছে, ওর মধ্যে যেটা ওই চিনি চম্পা আখ, ওইটা মানে একটু শক্ত বেশি। তা একটা পরিপূর্ণ অক্ষত একটা গোটা আখ কিনবা। আমি পঞ্জিকা দেখছি আজকে এমনই একটা সুন্দর তিথি, আর এখন বর্তমানে মহেন্দ্র যোগ চলছে। এখনই গিয়ে যদি একটা গোটা আখ কিনে ওর গোড়ার দিক থেকে মেশিনে পেশাই করে রস খাইলে হইব না বাবা। কি করা লাগবো? গোড়ার দিক থেকে দাঁত দিয়ে আখ ছাড়াইয়ে ছাড়াইয়ে ভিতরে থেকে রস যদি খাইতে পারো তাহলে তোমার সারা জীবনের যাত্রা শুভ হইব।
শাশুড়ি চিন্তা করছে যদি জামাই যাই ওই শক্ত আখ দাঁত দিয়ে ছুলিয়ে ছুলিয়ে খায়, গসাই গসাই ছাতা যত্তর যায় যত্তর যায়। জামাই খিদে পাইছে, লাল বাজারে যাইয়ে ঢোকার মুখেই দেখে একজন এক জুড়ি পাটনাই ছোলা ভাজা নিয়ে বসে রয়েছে। জামাই ওর থেকে পাঁচ টাকার ছোলা ভাজা কিনে খাইছে। এবার বোঝো মা ঠেলাটা কেমন, একেতে তিন জন্মের দাঁতের ছাতা, তারপরে পাটনাই ছোলা ভাজা খাইছে, ওর উপরে আরো প্রায় কোয়ার্টার ইঞ্চি প্লাস্টার প্যারিসের মতো বাড়িয়ে গেছে না। পাঁচ টাকা ব্যালেন্স আছে, আর দুই পা এগিয়ে গিয়ে দেখে একজন এক জোড়ি কালো জাম নিয়ে বসে রয়েছে। একেতে কালো জাম আর পেতি জাম। জামাইয়ের মাথায় বুদ্ধি ঠেলা দিছে। জামাই চিন্তা করছে, মা তো কইছিল জ্যৈষ্ঠ মাসের গরমে জামের রসে নাকি রক্ত পরিষ্কার হয়, সব সময় তো পাওয়া যায় না, পাইয়ে যখন গেছি সুযোগটা আর ছাড়ার ইচ্ছা নাই, ওই পাঁচ টাকা দিয়ে এক ঝুড়ি জাম কিনছে। জাম নেছে, শ্বশুর বাড়ির সাদা টেরিকটের পাঞ্জাবি উল্টো করিয়ে কোচ বানাইছে, পাত্র তো নেই নাই, জামাটার দফা সারছে, আল্লাদের চান জামাই খাচ্ছে আর যাচ্ছে, খাচ্ছে আর যাচ্ছে, খাচ্ছে আর যাচ্ছে। এখন বোঝো মা, তিন জন্মের দাঁতের ছাতা, তারপরে ছোলা ভাজা খাইয়ে প্লাস্টার প্যারিসের মতো খানিক বাড়িয়ে গেছে, আর ওই জামের রসে আর কষে আটকে গেছে, এখন আর দাঁত ভিতরে যায় না, হাইসেই থাকে, মানে কালারিং হয়ে গেছে আর কি। বাড়ি আইছে, শাশুড়ি দূরের থেকে দেখে না দেখার ভান করে আরেক দিক ঘুরিয়ে দাঁড়াইছে, উঠানেই দাঁড়ায় রয়েছে। তাই জামাই পাশ দিয়ে ঘরে যাচ্ছিল, আরেক দিকে ঘুরিয়ে শাশুড়ি চিন্তা করছে জাম খাইছে, ছাতা খানিক ছাড়াইছে। ও জামাই জাম খাইছো? জামাই ঘুরিয়ে শাশুড়ির সামনে এসে কহি জাম খাইছি, আখ মানে শাশুড়ি কইছে আখ খাইছো, আর ঘুরিয়ে এসে কচ্ছে হি জাম খাইছি। শাশুড়ি দেখে কয় আমার কপাল পড়ছে, ছাতা ছাড়াতে পাঠাইছিলাম, জাম খাইয়ে দেখি আরো খানিক জড়াইয়া নিয়ে চলে। তাই ছাতা একদিকে ছাড়াইতে গেলে আরেকদিকে খানিক জড়াইয়ে যায়। তাহলে এই।